জয় সোনা মায়ের জয়। দেখো এই মা চরম, মাকে দেখা ইয়ে মা মালদা মা চলে এখানে। এই মা চরম উপকার পেয়েছে, তা মায়ের মুখে শোনা যাক কি উপকার পেয়েছে। এই জন্যই মা দেখো বাতাস এনে আমাকে বলছে মা হরিণুর দাও। বলো মা, জোর বল।
আমার ছেলে পাশে বাড়ি আমার ছেলে পাশে বাড়ি একটা বউ বউ নিয়ে এসেছিলো, ত্রিশুল থেকে নিয়ে গেছে, নাম জপ করে আমি ছেলের কাজ পেয়েছি। পেয়ে আমি বাতাসা হরিলুট দেওয়ার জন্য মানত করেছি।
পাশের বাড়ি এসেছিল, তোমার ছেলের নাম আমি ছেড়ে দিয়েছিল ছেলের নাম করে।
এই যে ফটো, এ দুটো ত্রিশুল থেকে
একবার সবাই উলুধ্বনি দাও। মাকে দেখা, এক বছর বসেছিল, মাকে দেখিয়ে অফ করে দাও, মাকে দেখিয়ে অফ করে রাখ।
হুম।
এক বছর বসে।
কিন্তু খুব পিট্টি খাবি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলছে আমাকে মালা পরায় না, তাও দেখো শোনো,
না তোমাকে পড়াবো।
দাও উলুধ্বনি দাও।
এটা ঢেলে রাখো।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। না তোমার ত্রিশূল দিয়ে একটা পিটানি দাও এবার।
কিছু বলবো?
রেখে দাও মা, রেখে দে মা, রেখে দে মা, মাকে দেখি রেখে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, তা মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার দাদার এত শরীর খারাপ হয়েছিল, ডাক্তার বলছে বাজবে না, ফোন মুখে ফেনা গ্যাস সব বেরিয়ে গেছিলো, হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। মা জব করতে করতে অপারেশনের কথা বলছিল, অপারেশন হবে, এখন মা জব করতে ঠিক আছে, কালকে ছুটি দিয়েছে। তারপরে
মায়ের চরম মিরাকেল হচ্ছে। কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি হাওড়া, দাদার বাড়ি সে খন্নান।
আগে এসছিলে?
না, আমি ভাবতেই পারিনি এখানে আসবো আজকে।
প্রথম আসছো, শুধু নাম জপ করে। দাদা বিছানা শয্যাশায়ী, পুনর্জীবন পেয়েছে। মা ডাক্তারে লিখে দিয়েছিল অপারেশন করতে হবে, বাঁচার কথা ছিল না, মায়ের নাম জপ করে কালকে ছুটি দিয়েছে।
হ্যাঁ, পরশু দিন অপারেশন কথা ছিল। মা বাবাকে বলছি মা শুধু জব করো, জব করতে করতে অপারেশনও হয়নি।
একবার সবাই বলো রেখে দে। আর পাচ্ছি না, শরীর ক্লান্ত হয়ে পড়ছে, যাক পারতেই হবে আমাকে। এই বাবার কাছে বাবা এসেই বলেছে, বাবা আমাকে বলছে, বাবা বলো বাবা মা স্বপ্ন দিয়েছে, বলো বাবা।
জল স্বপ্নে এসেছিলো বাচ্চা মেয়ে, জল চেয়েছিল এবার।
বাচ্চা মেয়ের রূপে।
হুম, দিয়ে হচ্ছে আমি দিলাম, বললেন আমি গ্লাসে খাবো না বোতলে খাবো। যে বলতে বলতে বের চলে গেছে। দিয়ে কিছুক্ষণ পর আমাকে বলছে, আমি গেলাম যে বুঝতে পারলি না।
কোথা থেকে আসছো বাবা?
আমি রাধামোহনপুর থেকে এসেছি।
রাধামোহন থেকে। প্রথম আসছো বাবা?
রাধামোহনপুর, হ্যাঁ, এই প্রথমে এসেছি।
প্রথম আসে। তোমরা জানো মা কিন্তু স্বপ্ন দেয় না, মা সত্যি যায় গো, মা সত্যি যায়। জল জল দিয়েছে, আর একটা জিনিস দিয়েছে, দেখায় একটু। বাবা মায়ের জন্য পায়ের তোড়া নিয়ে এসছে। মা তোমার কিছু উপকার হয়েছে? উপকার হয়েছে? বেশ, আমি দেখছি। দেখো মাকে দুটো সুন্দর পোড়া পায়ের তোড়া দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও, সবাইকে দেখে দে। এই মা আমি ডালা এনেছে দেখে মাকে জিজ্ঞেস করছি, মা কিছু উপকার হয়েছে? তা মায়ের মুখে শোনা যায় ডালা কেন এনেছো মা?
আমার মেয়ের একটা মানে যে কোনো একটা
একবার সবাই চুপ কর না, এ এত গলা গলা কেন রে? বাপরে, মন্দিরে চুপচাপ নেই। বলো মা,
আমার মেয়ের একটা কাজ হচ্ছিল না, অনলাইনে করার ছিল তো অফলাইনে করার ছিল, অনলাইনে হচ্ছিল না। মাকে ডাকার পরে ওটা অনলাইনে হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমরা কুচবিহার থেকে আরও এক ঘন্টা রাস্তা, তুফানগঞ্জ থেকে থেকে আরও এক ঘন্টার রাস্তা।
কুচবিহার? আরো এক ঘন্টা রাস্তা। আগে এসছিলে?
আর আমার কাছে গিয়ে না না
প্রথম আসছো তুমি মা? শুধু ঘরে নাম জপ করি।
আমার কাছে।
বলো মা।
আর আমি ঘুমিয়েছিলাম রাত্রে, মাথায় একটা টাওয়াল, ফ্যানের হাওয়াটা লাগছিল দেখে মাথায় একটা টাওয়াল দিয়েছিলাম, টাওয়ালটা আমার ধরে টানছে টানছে, টানা পরে আমি মাথাটা এরকম কাত করছি। আমার কাছে বললো যে তুই যখন যাবি আমার জন্য এক ঝুঁকি কলা নিয়ে যাবি।
দেখছো আমি বলো না, বলি না যে কত দুষ্টুমি করে মা এসছো, কত দুষ্টুমি করে বলো না। দেখ টাওয়ালটা নিয়ে শুয়ে আছে, টাওয়ালটা টেনে দিয়েছে।
কাউকে দেখলাম না, পিছন ঘুরে দেখি আমার কাছে খালি সাউন্ড আমার কানে আসলো, আমার জন্য এক ঝুড়ি কলা নিয়ে যাবি।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা উলুধ্বনি দাও, তোমরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। দেখে দে মা।
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়।
এই মা চরম মিরাকেল পেয়েছে। মা এসি বলেছে, বলো মা এগিয়ে নেই মা, কি উপকার হয়েছে বলো মা?
জ্বর হয়েছিল, হ্যাঁ জ্বর হয়েছিল আমার নাতনির, নিয়ে ভালো হয়েছিল আর কি, দুদিন পরে ভালো হয়ে গেল,
কার মা দিয়ে?
বাবু, ওই জারটা নোংরা করো না, জারটা জল আনলে জারটা নিয়ে
বেশি হয়েছিল আর কি। নিয়ে আমি মনে মনে আমি মোবাইলে দেখেছিলাম,
আর বাবা শুনতেই পাচ্ছি না।
এসো এখানে।
এই যে মোবাইলে দেখেছিলাম।
একটু মাকে বলো না আমার স্বামীর চাকরিটা যেন লাগে, আমরা যে না খেতে পেয়ে
সবাই সবাই প্রার্থনা মোবাইলে দেখে নাম জপ করেছিল মা। কোথা থেকে আসছো মা?
আমি বীরভূমের,
মরে যাবো।
নাতি জ্বর হয়েছিল, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। হ্যাঁ,
একবার সবাই বলো জয়
মশাই।
জয় কৃষ্ণ জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
হুম হুম।
রেখে দে মা, রেখে দে, মাকে দেখি রেখে দে।
এই ফুলটা কি
কাছে রাখো।
ফেলে খেয়ে দিত। আমার ছেলে পেলে যদি ও তো জিম টিম করে একবার ছিঁড়ে খেয়ে ফেলে দিত, মারামারি লেগে যেত ওখানে। ছাদে ওঠা অসভ্যতামি করে কতগুলো জিনিস চুরি করার জন্য আমরা সব দেখেছি, প্রত্যেকটা কমেন্টস দিয়ে জন্য আমি আমি কোনো ভয় পাই না। কিসে কাকে ভয় আমার? আমার কি আছে? আমার তো বয়স হয়ে গেছে, আমি কাকে ভয় পাবো এখন? তাই একটাই মানুষের তো জীবন, একটাই মৃত্যু, ব্যাস। আবার তো চিন্তার কি আছে?
অ্যাটলিস্ট প্রতিবাদ করে গেছে।
তা বলে ভালো কাজটা বলবো না, প্রতিবাদ তার তার হয়ে আমি বলবো না। তাহলে মা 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 একাই মেরে ওই আমার পায়ে ব্যথা কোমরে ব্যথা এই বলতে আসবো খালি?
ঠিক,
মা কি ওই করতে বসে আছে? তার কষ্ট নেই? তার কষ্টটা আমাদের ভাবতে হবে না যে তারও তো গলা শুকিয়ে যাচ্ছে, কখনো জল খাচ্ছে কিনা, কখনো কিছু করছে কিনা, তারটাও ভাবতে হবে।
অবশ্যই, একদম।
আমরা ওখান থেকে ভাবি, আমি ঠাকুরকে বলি, আমি এই মাকে বলি, মঙ্গলা মাকে ভালো রেখো, ব্যাস মঙ্গলা মা ভালো থাকুক। তারও তো সুস্থতা কামনা আমাকেই করতে হবে না, সে আমাদের সবার করছে, এবার আমরা সবাই মিলে তারটা করি, তাহলে সে সুস্থ থাকবে। আজকে তার চেহারাটা ভেঙে যায়নি, তার কী চেহারা ছিল কী হয়ে গেছে, তার আগের চেহারা দেখে নিয়ে তো এটা বুঝতে পারছি আমি এখন, কিন্তু এখানে থাকি না, না দেখিনি তাকে কোনো দিন। কিন্তু মানুষকে ছোট করাটা উচিত না, কেউ কাউকে অবহেলা করা, ছোট করা। আমার পৈতে আছে, আমি ভট্টাচার্য, আমি আমি চ্যাটার্জি, আমি ব্যানার্জি, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, ওসব কিচ্ছু নেই। পায়ের কাছে সবার কাছতে হয়েছে তো। এইটুকু একটা মেয়ের কাছে, তিরিশ পঁয়ত্রিশ বছরের মেয়ে, তারপর মেয়ের বিয়ে দিয়ে দিল বাচ্চা মেয়ে একটা, নিজে একটা পুচকি আর একটা পুচকিকে বিয়ে দিয়ে দিয়েছে, বিরাট বড় কাজের কাজ করে দিয়েছে। আমরা হাসছি ওখান থেকে, সব শুনছি আর দেখি সমস্ত কথা। নিমন্ত্রণ তো আমরা হয়েই আছি সব সময়।
হ্যাঁ বাবা, হ্যাঁ মা নেমো না, মা নেমন্তন্ন করেছিল সব ভক্তকে।
মা হাতে এলে কিছু দেয়, একটা মিষ্টি দেয়, একটা দেয়। হবে এই মায়ের এই ছেলে মেয়ের পার্টি হবে বড় করে, মায়ের আগে সব হোক, মায়ের বাসস্থানটা ভালো করে হোক, একটা পাকা জায়গা হোক, মা এইভাবে থাকে।
একদম ঠিক।
হলো ষোলো আঠেরো আঠেরো বছর বয়স, ও মায়ের তো আরো ছোটবেলায় বিয়ে হয়েছে।
না, মেয়ে মেয়ের উনিশ উনিশে পা দিয়েছে, আঠারো পূর্ণ।
হ্যাঁ, মায়ের তো মনে হয় চোদ্দো বছরে বিয়ে হয়েছে এই মায়ের, খুব বেশি হলে চোদ্দো পনেরো। আমি আমি বলছি না, আমার মায়ের ঠিক সেম হয়েছিল তো। এখন এই পঁয়ত্রিশ খানিক বয়স হয়েছে, সে নিজে বলে আমাদের কাছে, মিথ্যে নয়, এর থেকে একটু দশ বছরের ডিফারেন্স আছে, হতেই পারে।
হ্যাঁ একদম পঁয়ত্রিশ বছর বয়স।
আমার বাবা মারও তাই ছিল, আমার সাথে অনেক কিছু মিলে গেছে। এই একটা মেয়ে যে আমাকে এই এই নিয়ে এসছে, এই জন্য ওকে আমি ভীষণভাবে প্রণাম তো করতে পারি না।
এই মা এই মা নিয়ে আসছে প্রথম।
তো সৎ মেয়ে না, এত সৎ আর এত ভদ্র, মানে ও মানে আমাদের একদম আত্মা।
আর এই মা এই মা পিঠে করে ভাজা পিঠে চেয়ে এসছে মায়ের কাছে,
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, ওর বিরাট ক্ষমতা, বিরাট ক্ষমতা ওর। ও আর একজন, ওর হাত ধরে আমি এসেছি, যেন ওকে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না।
মাই নিয়ে এসছে বাবাকে।
না অ্যাকচুয়ালি, না অ্যাকচুয়ালি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।
আমার উন্নতি হলে আমি আগে ওর কথা ভাবি। হুম হুম, ও তো আমাকে নিয়ে এসছে।
আর একটা কি দেখো কেমন মা ঈশ্বরে ভক্ত আর বাবা ঈশ্বরে ভক্ত বলেই
ভালো ভালো যা জিনিসটাই খাবে।
হুম,
একদম একদম
টেনেছে, জানো টেনেছে
একদম, মানে কি ও আবার আমাকে মাতৃরূপে মানে ভালোবেসে এটা করে যে না, একে আমাকে ভালোবাসতে হবে। ওকে ভগবান আবার জুটিয়ে দিচ্ছে। ও আমার আত্মীয় নয়, কিন্তু একটা আত্মার সম্পর্ক।
একদম তার সঙ্গে আত্মা।
একদম।
আগের জন্মের হোক, কিছু জন্মে কিছুর কারণে ও আমার সাথে লেগে আছে, ছাড়তে পারবে না ওকে। ও আমাদের সবাইকে ভালোবাসে। দুর্গাপুজো যাবে হয়তো, এবার থাকবে কি ওখানে, ও পাঁচ দিন থাকবে। আমরা বুড়ি গেছি, ওকে নিয়ে যেতে পারিনি, আমরা বুড়িটাকে ভালো করে গুছিয়ে দেখে এসেছি যে ওকে টানতে টানতে নিয়ে যাবো এবার। যেমন লোকে মা থাকলে নিয়ে যায় না, বড় কেউ থাকলে।
আত্মার সঙ্গে আত্মার মিল আত্মীয়, রক্তের সম্পর্ক থাকলে আত্মীয় হয় না মা, আত্মার সঙ্গে আত্মীয় মেয়ে।
এই ভালো জায়গায় এসছি, ওর ভাগ্য ভালো যে ভালো কাজ করেছে তার ফল পাচ্ছে। এইরকম একটা মায়ের কাছে গিয়ে যারা যারা আপনার এখানে আছেন না, তারা অনেক ভালো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার এই মেডিসিন বাবা দেখো পুরী গিয়েছিলেন, আমার জন্য পুরীর জন্য একটা জয় জগন্নাথ এনে দিয়েছেন। আর এই যে এটা ভালোবাসা, খালি বাবা আমাকে বলছে তুমি কি সুন্দর গুটগুট করে হাঁটো, আমি দেখি ফোনে, আমার খুব ভালো লাগে।
হাঁটাটা কি সুন্দর মিষ্টি হাঁটা, বাচ্চা মেয়ে বোঝা যায় ছোট্ট একটা মেয়ে সামলাচ্ছে এত লোককে, ভাবা যায় এইটুকু একটা বয়স।
বাবাকে দেখা একবার। হ্যাঁ বাবা,
মঙ্গলমা, আমার নানি কি বলছে ইংলিশে, কি বলো?
হ্যালো, তুমি ভিডিওটা চালু করছি, হ্যাঁ ঠিক আছে।
কিউট লাগে।
মা কি কাঁদছে, মায়ের কান্না দেখে সব কেঁদে ফেলেছে গো, মা কি কাঁদছে। আর আমার একদম ভীষণ মা কি কাঁদছে, ওই দেখো সব বলছে, দাঁড়া ভিডিওটা খোলো।
আমাকে সুন্দর একটা ব্যাগ দিয়েছে, পুরীর প্রসাদ এনে দিয়েছে। কেমন আছো গো মা তুমি?
এবার আসছে মা, হ্যাঁ এসে গেছে, এই যে মা এসে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার জন্য পুরী প্রসাদ এনে দিয়েছে, সবাইকে দেবো। মা কেমন আছে মা? হ্যাঁ মা ভালো আছি। বাবার কাছে গান শুনে নিয়েছি।
বলতেই হবে একবার। জয় মা, মা মা গো।
বাবা মা জবা ফুল খাচ্ছে,
জবা ফুলটা খাচ্ছে, মাঝে মাঝে মিস করে যাচ্ছে। বলছে পান দিয়ে খেতে পারি? বলছে কি একটু চিবিয়েছে, নিজেই বলছে লালা লালা কেন? বলছে পান দিয়ে চিবিয়ে দাও, পান দিয়ে খেয়ে নাও, পানটা তো খাওয়াবে, পান তো লোকে খায়, এই হাসা হাসি, পান দিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে, তাহলে আবার কি অসুবিধা কি?
পান দিয়ে চিপি খেয়ে দিতে বলবে মা। হ্যাঁ খেলেই হচ্ছে। মা তোমাকে দিনি তো, আর আমার দিচ্ছি তোমাকে।
এ গোপু, তুই
কি বলছো বল?
কষ্ট দিয়েছে যারা, আমার মাকে শ্বশুরবাড়ি থেকে এরকম কষ্ট দিয়েছিল, আমি যেন মাকে খুব মেলাই আমার মায়ের সাথে, আমি ওই জন্য একদম হৃদয় থেকে মা বলে রাখি। ওই অভিনয় টভিনয় নেই, ভেতরে একদম ঝুঁকে গেছে ভেতরে বুকের মধ্যে।
দেখো বাবা, আমি আমি এই যে গায়ত্রী মন্ত্র জপ কিছু পারি না, এই যে বাবা এসে শুনিয়ে দিল, মানে আমার কান দিয়ে মায়ের কাছে পৌঁছাতে গেল।
হোক, একটা মা তো পাওয়া গেছে, ডাকতে তো পাচ্ছি মা বলে, ঠিক আছে। টাটা টাটা, হুম, পরে সব বলবো, হ্যাঁ ঠিক আছে।
মানে মা এটা বলতে চায়, তুই নাই বা জানলি, তোর এমন ভক্ত হবে দেখবি,
শুনছে মায়ের কথা শুনছে।
সব এসে এসে
কেউ না কেউ তোকে শুনিয়ে যাবে, আর দেখবি আমিও শুনবো তুইও শুনবি। এই যে বাবা গায়ত্রী মন্ত্র।
বিরাট মায়ের অনেক কালচার, মায়ের কালচার না হলে মা বসিয়ে রেখে কাউকে গান শোনে।
তুমিও পারবে, তুমিও ওটা পারবে না তা না, ওটা সবাই পারবে।
ও আমাকে বলেছিল, ও আমায় বলেছিল যে মা গান শুনতে খুব ভালোবাসে।
দুদিন বললেই তোমার মুখস্থ হয়ে যাবে।
আমি বলছি তাই?
হ্যাঁ, হ্যাঁ,
তোমার এই কথা শুনেই তো আমাদের মানে
অনেক জিনিস আছে মায়ের মধ্যে, মা অনেক কিছু করতে চায়, মা অনেক কিছু বলতে পারে না।
তুমি ভাবছো যে আমি পারি না, আমি পারি না, না তুমিও পারবে।
মায়ের কাছে অনেক জিনিস, সবাই ন্যাকামি, সবাই ভাবে ন্যাকামি, এ একটা কি ঘরের মেয়ে বেশি বড় বড় কথা বলছে।
হ্যাঁ।
ওই যে সাহেবের ড্রেসটা পরে ওই রকমভাবে কোট স্যুট পরে বসেছিল, চেহারাটা ভাবুন তো একবার, একদম নটি বিনোদিনী। যদি কেউ যাত্রা দেখে থাকে, বীণা দাশগুপ্ত দেখেছেন তো, সিনিয়র, ওই একদম নটি বিনোদিনী মনে পড়ে গেছে আমার।
হ্যাঁ দেখেছি,
বিনোদিনী কীরকম ছিল, বিনোদিনী লাস্টে কী হলো, বিনোদিনীকে তো কত কষ্ট দিল, তার ভাগ্য, তার পেশা ওটা, তা সে তো পেশা যার যেটা, সে তো কিছু করার নেই। ঠাকুর রামকৃষ্ণ আশীর্বাদ পড়লো তো তার গায়ে, কি করে পড়লো? সেই রাঙাবাবুর সাথে ঠিক বিয়ে হলো, চলে গেল। আর কিন্তু গুরমুখ রায় নিয়ে ওকে নিয়ে ঘুরতে পারলো না বজরায় করে।
এগুলো একটা ফ্যাক্ট, এগুলো তো মিথ্যে নয়, এগুলো তো সেদিনকের ঘটনা, আমাদের দেড়শো দুশো বছর আগের ঘটনা। হয়তো তারা আমার বাবা দাদুরা এগুলো দেখেছে, অনেককে অনেকে দেখে ফেলেছে, আমরা দেখিনি, তাই আমরা ভাবছি গল্প। এই মাও একদিন গল্প হয়ে যাবে, বললো মিথ্যে কথা না, আবার অনেকে বলবে না আমরা দেখেছি।
একদম। না, মায়ের জীবনী গল্প বই বেরিয়ে গেছে।
তাহলে আজ নয় কাল তো বেরোবেই। তাই হিংসায় জ্বলে পুড়ে ছাই, লুচি বলে না যে ফুলবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে জ্বলবে, মায়ের ক্ষেত্রে সব তাই হবে।
না, বেরিয়ে গেছে বাবা। সত্যি
আমি যদি জ্বলি আমি জ্বলে পুড়ে মরবো, লাভ তোই হবে, মার কিচ্ছু হবে না, মা একই জায়গায় থাকবে। মাকে আগুনে দিয়ে দিলেও মার কিচ্ছু হবে না, হবে না তো।
হয়নি তো,
তাই তো প্রমাণ করে দিয়েছে সব বছর নাটক অত সস্তা, বুকটা কেঁপে উঠবে, আঙুলটা দিক তো দেখি, একটা মোমের মধ্যে আমি আগুন দিতে
সেই
দেখিয়ে দিয়েছে সেটা আগুনের মধ্যে দিয়ে।
পারবো? কিচ্ছু করতে পারবো না।
ধারে কাছে নিতে পারবো কি, দেওয়া তো দূরে থাক।
না তো সস্তা না। সে যখন ওরকম বেঁধে ওরকম করছে, আমরা চুপ করে একদম চুপ, মনে হচ্ছে না আমার সামনে হচ্ছে ঘরে, ওই ছবিটা দেখছি মনে হচ্ছে এই রে এই রে, আমার মধ্যে একটা কষ্ট, সব মহিলারা কাকিমারা সব কম্বল ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, কিচ্ছু করতে হলো না।
কি হবে আর,
তাই এগুলো যদি কেউ যাত্রা নাটক মনে করে তাহলে সব সব মিথ্যে। তিনটে জিনিস আমাদের যদি আমরা গড বলি, সেখানে যীশু খ্রিস্টকে কষ্ট দেওয়া হয়েছিল ক্রুশবিদ্ধ, মা রোজ বলে। আবার এদিক থেকে আমাদের চৈতন্যদেবকে, তার মৃত্যুর রহস্য কেউ জানে না, এই যে পুরীতে কি হয়েছিল।
একদম
আর একটা হচ্ছে মোহাম্মদ, মুসলিমদের। এই তিনটে মানুষের মৃত্যু কিভাবে কি, কেউ কিছু এর এ কিভাবে মানুষকে তিলে তিলে মেরেছে।
কিভাবে।
তাই মাকে একটু কষ্ট দিয়েছে, মারতে পারেনি, সেই সাহস নেই, পুলিশ মিলিটারি সব আছে মায়ের সাথে, আর এতগুলো জওয়ান ছেলে আছে মেয়ে আছে, মাকে কেউ কিছু করতে পারবে না। মার একটা ছেলে, বাচ্চা ছেলে বা মেয়ে দুর্বল, তাই আজকে এসে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার আদরের নাম লক্ষ্মী সরস্বতী। মা একটা সুন্দর টিকলি দিয়েছে মাকে, এবার পরিয়ে দিই মাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কিছু কথা বলি। মা মা একজন সার্ভিস, মা সার্ভিস করে, ঠিক আছে। মায়ের ভালো ভালো পাত্র এসেছে, তা মায়ের পছন্দ পছন্দ মা নিজের মতো সুন্দর একটা পাত্র পেলে মা অবশ্যই বিয়ে করবে। মা হচ্ছে গিয়ে, মা যেহেতু একটা বিডিও, এরকম যদি পাত্র আসে অবশ্যই মা বিয়ে করবে। তা মা দেখতে শুনতেও সুন্দর, আর এমনি সত্যি করে খুব শান্ত একদম। আর এত বড় যে পদে একটা চাকরি করে, কোনো অহংকার নেই, সব থেকে বড় জিনিস খুব শান্ত। তা যদি এরকম আমি এটা এটা আমি বলছি মায়ের কাছে, যদি কোনো কেউ ভালো পাত্র থাকো, বিডিও যদি পাত্র থাকে তাহলে অবশ্যই আপনি আসতে পারেন। আর আমার মায়ের এরকমই পাত্র পছন্দ। আমার মা যেন খুব সুন্দর একটা তাড়াতাড়ি জীবন সঙ্গিনী খুঁজে পাক। মা কিসে সার্ভিস করো মা? মা একজন স্কুল টিচার। কোন স্কুল আছে মা? বীরভূমে আছে। একবার সবাই বলো
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আমাকে এসেই বলেছে আমি চরম ভালো আছি।
আমি আগে যেরকম ছিলাম একদম হাঁটতে চলতে পারতাম না, পটি বসতে পারতাম না, বাথরুম করতে পারতাম না। এখন আমি একদম ঘোড়ার মতন ছুটে বেড়াচ্ছি। আমার শরীরে কোনো রোগ বলতেই নাই। তবু আমি আর একবার এসেছি মায়ের কাছে, আমার খুব ভালো লেগেছে, ওই জন্য মায়ের কাছে আবার এসেছি।
কোথা থেকে আসছো মা?
মিচ্ছেমা থেকে আসছি, সদরঘাট।
সদরঘাট, ওখান থেকে আসছো। কবে এসেছিলে মা?
আগে এসেছিলাম, এই পনেরো দিন আগে এসেছিলাম।
ত্রিশুল ঠেকে দিয়েছিলাম, তাতেই তুমি ভালো হয়ে গেলে।
হুম, হ্যাঁ।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মরেছে।
আমি যাই একটু।
না না যেতে না। জয়। এই মাত্র গেলাম, কাপড়টা ছেড়ে এলাম। সকাল থেকে সিনথেটিক কাপড় পরে থেকে খুব গরম করে, তাই হালকা করে একটা সুতির ছাপা শাড়ি পরে এসেছি। আর মাকে ফুল টুল সরাবো, প্রচুর মালা, বুঝতেই পারছেন ক্লান্ত হয়ে পড়ি। এই মায়ের মুখে শোনা যাক। এসো মা, এদিকে সরে এসো মা, বলো মা।
না আমার ছেলের
দেখা বাচ্চাটাকে, দেখা একবার, দেখ কি বলছে একটা বাচ্চাটা, কি বলছে মাকে দেখা।
না আমার ছেলের মাঝে খুব পেটে ব্যথা হয়েছিল, তো তার জন্য আর কি জ্বরও চলে এসেছিলো। তো তারপরে আমাকে বলছে কি যে মায়ের নাম করে দাও, কৃষ্ণকালী মায়ের নাম করে দাও, পেটটা তুমি হাত বুলিয়ে দাও। তারপর হাতটা বুলিয়ে দিয়েছি, তো ব্যথা কমে গেছে। তো তখন বলছে কি যে আমার তাহলে মায়ের জন্যই পেটে ব্যথাটা কমে গেছে, আমার মায়ের জন্য কিছু গিফট নিয়ে যেতে হবে। তো তার জন্য লাল দই আর ক্ষীরে মিষ্টি নিয়ে এসেছে মায়ের জন্য।
কি নিয়ে এসছো বেটা?
লাল দই ক্ষীরে মিষ্টি।
লাল লাল দই আর ক্ষীর মিষ্টি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে আমার যেহেতু মানে ফেভারিট, তাহলে মাকেও সেটা দেবো আর কি খেতে।
তুমি মাকে বলেছো যে কৃষ্ণকালী মায়ের নাম করে পেটে ছেড়ে দাও? কোথা থেকে আসছো মা?
এই তো তেলমারি পাড়া থেকে।
বলে বাবালে
তা খুব আর কি খুব ইয়ে মানে স্নান করে এসেই মায়ের নাম করতে বসবে, তার পরীক্ষা যাওয়ার সময় তখন ঠাকুরের নাম করে পরীক্ষা দিতে যাবে, একদম পুরো।
লাল দই।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোর মুখে হবে জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় কার যে হবে। আজকে ছোট্ট থেকে বৃদ্ধরা সবাই মায়ের নাম নেবে, আর মায়ের নাম যে নেবে সে উদ্ধার হয়ে যাবে। মায়ের নাম যে নেবে সে উদ্ধার হয়ে যাবে। মায়ের নাম জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই বলো একবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।